কঠোর কঠোর তপস্যায় রত ছিলেন সেই গন্ধমাদন পর্বতে। আর এদিকে এমন সময় লঙ্কার রাজা রাবণ তার পুষ্পক রথে চড়ে যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েন, তাই তিনি বিশ্রাম করার জন্য ছুটে চলেছেন সেই গন্ধমাদন পর্বতে আপনাদের মহান রঙ্গমঞ্চে।
তুমি মাগো দশভুজা, তোমায়
একই দৃশ্য দেখলাম আমি। আমি বহুদিন এসেছি এই গন্ধমাদন পর্বতে, কিন্তু কোনদিনই অপূর্ব সুন্দরী নারী চোখে পড়েনি। না না, কে সেই সুন্দরী? এই সুন্দরী দেব না দানবী? এই সুন্দরী রূপ যৌবন আমায় যে পাগল করে দিয়েছে। আমি যাই সেই সুন্দরীর কাছে, আমি যাই সেই সুন্দরীর কাছে। না রে না না না। শোনো শোনো সুন্দরী, তোমার তপস্যা ভঙ্গ করো। চলো সুন্দরী, তোমাকে নিয়ে যাবো আমার লঙ্কায়। আমি তোমাকে আমার লঙ্কার রাজরানী করে রাখবো সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে। না, আমি যাব না, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। আমি নারায়ণের তপস্বিনী, আমি সারা জীবন নারায়ণের দাসী হয়ে থাকবো, আমি তোমার সঙ্গে যাব না। কি কি বললে সুন্দরী, তুমি আমার সঙ্গে যাবে না? তোমাকে আমি জোর করে নিয়ে যাবো সুন্দরী। দেখি কোন নারায়ণ এসে তোমাকে বাঁচাই। মন্ত্রী সেনাপতি, তোমরা শীঘ্র চলে আসো আমার কাছে। আদেশ করুন মহারাজ। শোনো মন্ত্রী সেনাপতি, এই সুন্দরীকে আমি রানী করতে চাই, কিন্তু না, এই সুন্দরী তার রাজি হয় না। তাই তোমরা কাজ দিচ্ছি, তোমরা যাও, এই সুন্দরীকে জোর করে নিয়ে চলো আমার লঙ্কায়। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও রে লঙ্কার রাজা রাবণ, আজ আমি তোমার জন্য অগ্নিকুণ্ডে আজ আমি আমার প্রাণ বিসর্জন দেব। তুমি আমার একটি কথা মনে রেখো, আমি সারা জীবন প্রভু শ্রী নারায়ণের তপস্যা করেছি। আজ যদি সত্যি আমি এক মনে প্রভু শ্রী নারায়ণের তপস্যা করে থাকি, তবে নিশ্চয়ই আমি একদিন না একদিন নতুন রূপ নিয়ে আসবো ধরা ধামে, জন্ম নেব কোনো ধার্মিকের ঘরে, আর সেই জন্মে আমার কারণে তোমার মৃত্যু ঘটবে রাবণ, তুমি নির্বংশ হয়ে যাবে রাবণ। এ আমার অভিশাপ, এ আমার অভিশাপ। এ বলে আজ আমি তোমার জন্য এ অগ্নিকুণ্ডে আজ আমি আমার প্রাণ বিসর্জন দিলাম। না সুন্দরী, না সুন্দরী। শুধু দর্শক মন্ডলী, এদিকে সেই বেদবতী রাবণের অত্যাচার সহ্য করতে না পেরে নিজে অগ্নিকুণ্ড তৈরি করে সে অগ্নিকুণ্ডে তার প্রাণ বিসর্জন দিলেন। এদিকে লঙ্কার রাজা রাবণ তার পুষ্পগ্রথে চড়ে চলে যায় তার নিজালয়ে। শুধু দর্শক মন্ডলী, এদিকে এদিকে রাজা জনক তার গুরুদেবের আদেশ অনুসারে রানী সুননার অলঙ্কার দিয়ে তৈরি করেছে সোনার লাঙ্গল। সেই সোনার লাঙ্গল নিয়ে রাজা জনক চলেছেন চাষের জমির দিকে চাষ করার জন্য।
এ ভাই ভরখনি সরাব,
কি বলবে এই বন্ধুরা, দেখো চাষের দিনে যদি জল না হয় তো জীবনটা কেমন লাগে তোমরাই বলো। বলো হে, তুমি তো একবারে খাঁটি চাষা ঘরের লোক বটো, বলো কেমন লাগবে মনটা?
এ ভাই ভরখনি সরাব, আর অকবক হচ্ছে মন।
বারে ভাই,
তুমি চারে ধারে অনয় দেখো, এ ভাই চারে ধারে অনয় দেখো,
কি শোনাচ্ছে ভাই?
ওই যে হাজার গুণ শোনাচ্ছে।
আরে হল ধরি না লোকটা, ধরি না।
আসো বন্ধু ধরা গেলাম হয়ে যায়, আসো বন্ধু ধরা গেলাম হয়ে যায়। ভর ভরি সরাবো
আরে হা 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 হা, একটু জুড়তে দে, জুড়তে দে বাপ রে। তুই যা, তুই যা, কুলাটা দেখে যা। এই কুলাটা দেখে যাস না, এই শালা হামুয়ার কে মরে বুঝে বুঝে কুলাটা দেখে যেতে বলছি, তুই ওদিকে যাস না হ্যাঁ? হ্যাঁ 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 হ্যাঁ, টেকা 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 টেকা। হ্যাঁ দাদা, হ্যাঁ জুড়তে দে, জুড়তে দে, একটুকু জুড়তে দে না বাপ, একটুকু কাজেই আছে। হ্যাঁ হি হ্যাঁ। ও বাপ গো, বাপ গো, বাপ গো, বাপ গো, ও বাপ গো। আরে কি হলো রে, কি হলো? আর আছিস কেন? কত আগে কুলা কইলে টান দিল, কুলা কইলে টান দিল। তো তোকে আমি বারণ করলি না যে কুলারের পেছন দিকে যাস না, তার মধ্যে তুই কুলারের পেছন দিকে যাচ্ছিস। তুই ধলাটার দিকে যা রে শালা, নিজেও কুলা আর গরুটাও কুলা। যা ধলার দিকে যা, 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 যা।
মানভূমের মাটি আমার ভাইয়ের সবাই, আমি ভাগ্যবান, মানভূমের মাটি আমার ভাইয়ের সবাই।
উঠা রে, উঠা রে, উঠা রে শালা, উঠা রে, উঠা, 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 উঠা। দেখেছিস শালা আবার লেখাবার বেরেরা। দাঁড়া, যাতে দেরি কুলা তোর ঢাড়া সিংটা পোকা দিব একবারে, ইজ্জত কিনিস নাই শালা, হামকে লেখাবি। দাঁড়া দাঁড়া, লে লে শালা লে, দাঁড়া দাঁড়া, লে শালা ঠেঙ্গাটাই খাড়া গেছে তো কোনটা করবো? এ কি নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে এভাবে মাঠের মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো আমার কাছে।
না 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 না।
শোনো শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ জমি করছন কালে যে শিশু কন্যাটি তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আজ আমি ধন্য হয়েছি প্রভু। তাই আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি তাড়াতাড়ি এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারি।
তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হ্যাঁ স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, সেনাপতি তোমরা কি করছো? হ্যাঁ তোমরা এদিকে শোনো।
মহারাজ, একটু আর পেটটা দাঁড়ানে।
শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ,
তাই হবে মহারাজ, তাই হবে। তবে জনক রাজা এ ভাই জনক রাজা নানা হইল।
রে শালা বোকাই যাচ্ছে, ঘর গোষ্ঠীকে ডাকে নিয়ে এসেছে একবারে। উঠ গিয়ে ভাল, উঠ গিয়ে ভাল, শালা তোর বহুটাকেও নিয়ে এসেছি। এই শালা আমি নাই বলি তো কি করবো?
ওই জনক রাজা এ ভাই জনক রাজা নানা হইল। তবে মা জানো কি সীতা দেবী, ওই যে মা জানো কি সীতা দেবী বরকে আলো করিলে জনক রাজা আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী বরকে আলো করিলে জনক রাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী বরকে আলো করিলে জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল।
শালা হে রে, তুই যে একবারে কাটা পোল্ট্রির মতন ছোট পড়া রে। হ্যাঁ ওরে বুঝেছি রে, এই শালায় রাজা ঘরের ভোজের খবর শুনে ধুলায় লোটা করে দিয়ে নাচছে, তা না হলে ফিরি ফিরি ভোজটা কেমন করে খাবে কি? বাবা বাবা বাবা, এগুলা হইলো দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। ই যদি ভোজের নাম শুনেছে, সে এবার বিহা ঘর হোক, কোন মোড়া ঘর হোক, বা কোনো দেখাশোনা হোক, বা নারাদ ঘর হোক, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে লড়াই লড়াই চলেছে।
আমি এদিকে আছি আর তুই তাল ফাঁকা গিলাকে ভাবছি। হ্যাঁ, তুই এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। হ্যাঁ চলা। DJ DJ searching production, Murgum Azad DJ, Ustad Shyamchand Mahato DJ searching production. বাবা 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 বাবা, হ্যাঁ রে বাবু, তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটায় ব্রেক ডান্সটা দিবি রে। বাবা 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 বাবা, হে বাবা হে বাবা, ইশালা আমি তোরা ভালো করে ভালোই নাই বাবা। এ গো, এই হ্যাঁ গো বহু জি, হ্যাঁ গো, ওই যে তোরা তা কি করছো গো? এ গো, আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ, তো হ্যাঁ গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস ভোজ খাবার জন্যে, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? রাম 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 বাপরে, রাম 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 রাম। हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। যা, একে রোদটাই আমার কলজা ফসকা সব বল গেছে, তার মধ্যে তুই আরো বল কান দিলি। আজ আমার মামা সুখে থাকুক, যদি আমার মামাই মামাই ওটাকে তুমি লম্বা করে দিলে, তুই যদি আমার একটু খাটো করে দিতিস না মামা, তোমারই বলে দিছি মামা, ইয়ার দাঁত গিলানো মামা, তোর ভাগিন পুতহুর একেই ভাইকে একেই ভাইকে দাঁত গিলা ঠোড়া দিছি। মারি ভয়া, তুই আমার দাঁত ঝড়াবে? তাহারে মারি ভয়া, এ মারি ভয়া দেখি তো রে, দেখি তো মারি ভয়া, মারি ভয়া তোরা করে ও মামা, এ মারি ভয়া, মারি ভয়া, এ মারি ভয়া, এ কুদরা।
রাম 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 রাম। কুরুক্ষেত্রে যে যুদ্ধটা দেখি নাই সেটা জো মায়া মরদ হয়ে পারে গেল রে। হ্যাঁ গাজী ভাই আমার রে, রে পাইল নাকি? হ্যাঁ বাবু পাইল নাকি রে? রে পাইল নাকি রে? না দেখতে পারি তুই? পাইল নাকি রে? পাইল নাকি রে? পাইল নাকি রে? 380 বার শুনেছি, তুই দেখতে নাই পালি? ও তোর আগে অত বড় বলদানটা এটা লাভ তার লাভ করে দিল, তার পেশারে খুঁটাটাই যাই নিয়ে দুর্লুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? রে শালা বহুর মারি খাওয়া শালা, আমি কি করব? ও করে খুঁটাটাই বজড়ে দিচ্ছিস, বহুটাকে বাড়ায় নিয়েছিস, আর ও করলে হবে? শালা বহুর মার খাওয়া, আই বুঝাই ভাই, আই শালা বহুটাকে মাথাটাই চাপাই রাখিস একবারে। আই ছুঁয়ে থাক, নাহলে শালা বুঝতেই পারবি এখানে। তো হে গো বহু, হে গো, ওরকম মারি ভয়া রে, তার মারি বাপ, মারি ভালো নাই গো, ভালো মারি ভয়া কার খাবি করবে। এগো এ বহু, এগো এগো এগো, ছাড়ে দেখো, ছাড়ে দেখো, শুনগো শুনগো, এ বাপ দেখো, শুন গো, শুন, মারি ভয়াকে দেখি তো রে, তাড়ারে মারি, ও বাপ, ও বাবু, ও বাপ, ও বাপ রে, ও বাবু, ও বাবু, ও বাবু, উঠাই নাই, উঠাই নাই, উঠাই নাই, উঠাই নাই, বাপ বাবু, দণ্ডবোধ করছি, মাই আমার মারি না গো, মারি না, মারি ভাইয়া বউটাকে মারি বলছি দিব। গো বউ, জানো না গো, আমাদের দিকে ভাসুরকে নাই মারে গো, দিব মারি ভাইয়া বউটাই কুচে ও আর কি হয়েছে তুই দিব। এগো আমাকে নাই মারতে হয় গো, আমি ভাসুর বলি গো, ছোট থেকে নিয়ে মারছি। শালা রে শালা কোথায় গেলি রে বহুর মারি খাওয়া? শালা তোর জন্য আমকো ঢালান দিল, শালা তোর সঙ্গে আমি আসি আমার গোলটা হয়েছে। আরে কথা গেলি, আরে আমি আর নাই বাজবো, আমি আর নাই যাবো, আমি আজ তোদের সঙ্গে শেষ দেখা। কেন রে, কোনটা জন্য শেষ দেখা? কোনটা জন্য শেষ দেখা? তুই নাকি রে বলে নাকি ও তোর আগে নাকি দিল বউটাই, তো তুই ও থা কোনটা জন্য চাপেছি গাড়িটাই? তুই কোনটা জন্য যাবে তুই জানিসই নাই কোনো। আমি ঝাঁপ দিয়ে মরবো আর নাই বাজবো, আমি মরবো দেখবি, মরে দিব, আমি ঝাঁপ দিব সেটা না। 1 2 এই বাপরে, এই শালা গাড়ি তাহলে সোজা ঝাঁপে দিয়ে দিবে না করি বাবা। এরে ভালো নাই রে কাজী, বহু জনে জীবন গুছাবি। তুমি কেন শুন না, আমি যে বললাম বিয়া করেছিলাম বউটাকে নাই মানে আর ভাঙ্গু মারলে না তো মরবার আগে একটা কাণ্ড ঘটাই ছাড়ব। তুই সইরা না দাদা, সইরা না, তুই সইরা একটু সইরা না, ভেসাই হলো দেবো আগে সইরা সইরা আমি আগে দিকে ঢুকি আছে, দাঁড়া।
দাঁড়া, আমাকে মারলি না খেপি, দাঁড়া। এক খেপি, এক খেপি, লুলু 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 লুলু, এক খেপি, লুলু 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 লুলু। মারি ভয়া, এরে খাল ভরা, এরে কুদরা মুহা, এরে কালির পাঠা, তুই আমার মরদ বঠিস তো কি তুই উপরটালে আমাকে ভেসান দিবি? এরে কালির পাঠা, এরে কুদরা মুহা, তুই আমার মরদ বঠিস হলো তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমিও তোকে রেই বলবো। এরে এরে কুদরা, এরে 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 রেই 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 রেই। তো আমি স্বর্গটা চাপিয়ে নিয়েও ডরাবো নাকি? আর নাই ডরাবো আমি, কিন্তু আজ আমার শেষ দিন, আজ ডরাই কোনটা করবো আমি না। আমি বলবো এক হ্যাপি, এক হ্যাপি, এক হ্যাপি খেপি টং টং দাঁতলি মহি হ্যাপি মহি দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি। শালা রে শালা, তুই আসবি না নাই? দেখছি না রোদটা কেমন লাগছে। চাড়ে আয়, চাড়ে আয়, তিন গুনছি, তিন গুনতে গুনতে যদি আমার পাশ না পৌঁছিস তো শালা তোকে বহু টাকা ধরে নিয়ে আর মার খাওয়া করবো। শালা বহুর মার খাওয়া তিন গুনতে গুনতে তুই আমার পাশ পৌঁছি। এই শুরু করলি, 1 2 2.5 2.75। দাঁড়া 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 রে, পড়ে গেলি, চেনটা কোথায় গেল শালা। তিনের মধ্যে আসতে বললি তখন একবারে সাইকেল নিয়ে কবে চালাচ্ছি সাইকেল। শালা গুরুখান দিলকে ঠেলে দিল না, একবারই চলে আইলো ওথা। এ আর ব্যাগ ট্যাগ নিয়ে আলি যা। আমি আর নাই, আমি চলে যাবো ব্যাঙ্গালোর যাবো, সাইকেল নাই ব্যাঙ্গালোর যাবো, আমি নাই দেখবো মারি সাইকেল। দাঁড়া রে ই শালা, সাইকেলটাই কোনো তুই কাশীপুর যাবার মনে করেছিস নাকি? পাঁচটাই আছে ব্যাঙ্গালোরটা তুই কাশীপুর মনে ভাবিছিস? এ এদিকে শুন, এদিকে I I I বুঝাই দিব আই. শালা ব্যাগ ঝোলা নিয়ে একবারে ব্যাঙ্গালোর যাবে সাইকেল নিয়ে। আই এদিকে শোনাই বুঝাই দিব আই. আয় না, বেশি দালালি করিস না আই. তো হ্যাঁ গো বহু, এরকম করতে নাই বাবা, তুই এত বড় রাজা ঘরকে এসেছিস তো সায়াটা পরে তুই শাড়িটা কোথা রেখেছি গো? বাসুর বাসুর গো, বাসুর বলে বলে একবারে লাতড়াই বাছি দেখো মারি বয়া দাঁড়া রে। I no I no I no I no দুরলুম I no I no I no দুরলুম করে দিব I no I no মারে মারে পড়ে গেছে দুরলুম I I I I I না মানে মন আই নিব মারে মারে পড়ে গেছে I no I.
রে তো হে গো ঠিকই তো বলছে বাবা, তুই ভাসুর ভাসুর বলে হামকে যে লাতাড়াই মারছিস, ছুঁয়ে দিবি নাকি? এখন না ছুঁই গো, এক ভাসুর বলছি কি গো, কান্না গো, আমরা শাড়িটা কাচিয়েছিলি আর জল পড়েছিল, তখন শাড়িটা কাচেছিলি শুকলোই নাই না, তখন ভোজ খাবার জন্য আমি একবারে এমনি এসেছি। ঠিক আছে, তোরাকে সেটা তো বললেই হতো রে বাবা। তো ঠিক আছে, তোরাকে রাজা ঘরে লেগে আর যে ভোজটা খাওয়াবো না সেটা তো আমি যাচ্ছি। তোরা ঠিক আছে, তোরা দুমাই আমার তো সাইকেল গায়ে চাপ, আর আমি চলে চলে সোজাছি। তোরা রাজা ঘরে যত ভোজ খাবি আমি খাবো, আমি খাওয়াবো তোরাকে বসাই। চ আমার কাছে রাজা ঘর চ।
বাজারো কিছু দাদুই ভাই, বাজারো কিছু দাদুই ওকে আলো করিলে রাজার আনন্দ হইল, রাজার আনন্দ হইল, রাজার আনন্দ।
সাইকেলটা লাগিব তোকে, আয়। তুই রাগা না না জুনপুকুর মাই, সাইকেলটা চেনটা খসাচ্ছিস তো কি হবে? তো কো কাঁদাবো সাইকেলটা, কো কাঁদাবো জুনপুকুর মাই। এই জ্বালা বউটা কোন ধরে গেল মা, ও আগে ছাড়া আমি মারি বুঝি বাঁচবো নাই। আয় না জুনপুকুর মাই, তুই আমাকে মারলি, তুই এই রাগাই যাচ্ছিস। কাকে শুধাবো মা? এই ছোট বাবুকে শুধাবো। ছোট বাবু, হ্যাঁ বাবু, আরে তোর বৌদিকে দেখলি? এক গাছি দাঁত গুলা লম্বা লম্বা আছে গাছি, দেখলি না? আমাকে মারলেও সেই ও দেখেছি না? দেখি না, দেখানো গাছে। আরে চুল গুলো একটাও নাই কে গাছি, কুনে পরে ভরে আছে, দেখেছি না? দেখ, তুই গাছি বিহাটা করবি না, তখন বউটা রাখাই যাবে না, তখন বলবি দাদাই বলেছিল বলে। তুই না বলে দেন গাছি, তোরা এখন মজা লুটছিস না, লুট লুট যেতে পারবি লুট। এখন আমার এই বিপদ হয়েছে, তুই কাকার কাছে যাবো, কাকাই দেই বলে তো ভালোই না, তোর আমার জীবন খোঁজা, আমার বাবা গরু খোঁজা করতে হবে। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকু, হ্যাঁ গো, তোমার পুতৌকে দেখলে? হ্যাঁ না দেখো, তোরা সবাই দেখেছি বাপ, বেয়ানো বাবুটুকু বলে আমি ওকে জানা যে নাই বাজবো কাকা, বেয়ানো বাবুটুকু বলে আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো।
শালা হলা। এথা আছে রে হলা, এদিকে আছে। এ বিকাশ দা, বাজনায় পার করে দে, বাজনায় পার করে দে। সেদিকে বটে, সেদিকে বটে।